প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এম এস কিচেন থেকে সবাইকে welcome জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। আমার আজকের এপিসোডে থাকছে চিংড়ি মাছ ভুনা রেসিপি। আজকে আমি একদম সহজভাবে অল্প উপকরণে চিংড়ি মাছ ভুনা করে দেখাবো। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর এতে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব হালকা সোনালি কালার হওয়া পর্যন্ত। এবার স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পেঁয়াজগুলোকে আমি হালকা সোনালি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এতে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলা অ্যাড করব সেই জন্য যেন মশলাটা পুড়ে না যায়। প্রথমেই এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এই হলুদের গুঁড়া দেওয়ার পর প্রথমেই নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আমি ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করব। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া এক চা চামচ ভর্তি করে। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেমন জাল খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি ধাপে ধাপে মশলা দিয়েছি আর নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম সামান্য একটু জিরা পেস্ট, দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এভাবে ধাপে ধাপে একটা করে মশলা দিব আর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এতে করে কি হয়, এই রান্নার টেস্ট অসাধারণ আসবে। এই তো এবার নাড়াচাড়া করে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালোভাবে কষাবেন রান্নাটা ততই টেস্ট হবে। এবার আমি এতে প্রায় বারো থেকে তেরোটির মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে কোনো পানি অ্যাড করব না। পানি ছাড়াই চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে মাছগুলোকে কষিয়ে নিতে হবে। খুব বেশি সময় ধরে কষানোর প্রয়োজন নেই, যেহেতু মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দেওয়ার পর যখন খুব সুন্দর চিংড়ি মাছের কালার চলে আসবে তখন এতে সামান্য একটু পানি অ্যাড করে দিব। চিংড়ি মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়েই রান্নাটা হয়ে যায়। আর খুব বেশি সময় ধরে রান্না করলে চিংড়ি মাছের টেস্ট একদমই নষ্ট হয়ে যায়, তাই অল্প সময়ের মধ্যে রান্নাটা শেষ করতে হবে। এই তো মাছটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। খুব বেশি পানি দেওয়া যাবে না, সামান্য একটু পানি দিয়ে তারপর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পালা। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব।
পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি, পানিটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে, সামান্য একটু পানি আছে। এ পর্যায়ে এসে দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচামরিচের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কম বা বেশি। তবে আমি অল্প পরিমাণেই দিলাম, যেহেতু মরিচের গুঁড়াটা একটু বেশি অ্যাড করেছিলাম তাই কাঁচামরিচের পরিমাণটা একটু কম দিলাম, জাস্ট ফ্লেভার আসার জন্য। এবার ঢাকনা দিয়ে রেখে পুরোপুরি পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব, যেন তেলটা ছেড়ে দেয়। বেশ কিছুক্ষণ পর ফিরে আসছি। চুলার আঁচ একদম মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করছি। বেশ খানিকক্ষণ পর আবারও চলে আসলাম, ঢাকনাটা খুলে নিলাম। পানিটা একদমই শুকিয়ে এসেছে, তেলটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন রান্নাটা হয়ে গেছে। এভাবে অল্প উপকরণে চিংড়ি মাছ ভুনা করলে খেতে অসম্ভব টেস্টি হয়। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।